ফার বিশ্বাস নাই। ফাতেমা, এক গ্লাস পানি দে।
এই যে নেন ভাইয়া পানি।
তুঝে দেখা তো ইয়ে জানা প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
হ্যাঁ, তুই কি শুরু করছিস? ঘরের দিকে যা।
ভাইয়া আবার আসবেন।
হ্যাঁ, তোর ভাইয়া আইবো, জবা করে দিন জবা।
চাচি, আপনার নারকেল সুপারি এভরিথিং সব এখন আমার দায়িত্বে। আপনার বাজারকরণ সদাই সব কিছু আমি করবো চাচি, শুধু আপনার বাড়িতে একবার একবার এসে দেখে যাব।
উম, আর বাজার করে দিবি। আর বাইরে আশেপাশে দেন তো সোয়াইয়া না দেই। সরে আয় হাইটা মারুম, তুই হারা লাগতো না সর।
চাচি, এটা কিন্তু আপনি অপমান করলেন চাচি। আমি এখন হাম্মাম বিজনেস করি চাচি, আমার প্রচুর টাকা। আম- আপনার আপনার এই চুরিটা দিয়ে দিই চাচি, আমি করি না। আমি জাস্ট আপনার বাড়িতে আসবো, এ, আশেপাশে ঘুরবো।
শুয়ারি সাথ কি করলি?
চাচি, আপনার মাইয়ের আর পছন্দ হইছে, আপনার মাইয়ের I love you.